Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, রবিবার ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি মার্কিন যুক্তরাষ্ট্রের নিরাপত্তা গ্যারেন্টির প্রস্তাবকে স্বাগত জানিয়েছেন এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে তার বৈঠকের একদিন আগেই এটিকে ঐতিহাসিক সিদ্ধান্ত বলে অভিহিত করে। মার্কিন রাষ্ট্রদূত স্টিভ উইটকফ ইঙ্গিত দেওয়ার পরেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে মার্কিন যুক্তরাষ্ট্র ইউক্রেনকে নিরাপত্তা গ্যারেন্টির প্রতি প্রতিশ্রুতিবদ্ধ থাকবে। জেলেনস্কি বলেন, আমাদের যৌথ কাজের ফলে নিরাপত্তা গ্যারান্টিগুলি নিশ্চয়ই খুব বাস্তবসম্মত হতে হবে এবং স্থলে, আকাশে এবং সমুদ্রে সুরক্ষা প্রদান করবে, সাথে ইউরোপের অংশগ্রহণের সাথেও এটা তৈরি করতে হবে। তিনি গতকাল মানে রবিবার ইচ্ছুকদের জোট বৈঠককে খুব কার্যকর বলে অভিহিত করেছেন। ভিডিও কনফারেন্সিংয়ের মাধ্যমে অনুষ্ঠিত এই বৈঠকে ব্রিটেন, ফ্রান্স এবং জার্মানি সহ ইউক্রেনের মিত্রদের একটা টিম উপস্থিত ছিল। জেলেনস্কি বলেন যে সমস্ত পক্ষ একমত যে রাষ্ট্রীয় সীমানা জোর করে পরিবর্তন করা উচিত নয়। ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি এই যুদ্ধ অবসানে ত্রিপক্ষীয় বিন্যাসে সমাধানের পথ খোঁজার পক্ষে ফের বার্তা দিয়েছেন, যার মধ্যে রাশিয়া, ইউক্রেন এবং মার্কিন যুক্তরাষ্ট্র থাকার কথা তিনি বলেছেন। ট্রাম্প ইউক্রেনকে ন্যাটোর মতো সুরক্ষা দিতে পারেন এবং রাশিয়া এই ধারণার ক্ষেত্রে দরজা খোলা রাখছে বলে একাধিক মিডিয়ার দাবি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের অচেনা।